ধর্মের নামে রাষ্ট্র ধর্মকেই হত্যা করা এবং ধর্মের নামে ধোঁকা, এটা ধর্মের শিক্ষার বিপরীত। ধর্মের প্রকৃত শিক্ষা হলো জীবন জগতের মালিক দয়াময় স্রষ্টা, স্রষ্টার রাসূল এবং দয়াময় স্রষ্টা এবং স্রষ্টার রাসূলের পক্ষ থেকে রাষ্ট্রের মালিক প্রতিটি মানুষ, যে কোনো ধর্মের হোক, মানুষ হিসেবে সবাই সমান মালিক, সবাই সমান নিজ জীবনের মালিক। অর্থাৎ কেউ কাউকে খুন করতে পারে না, কারো জীবন স্বাধীনতা অস্বীকার করতে পারে না। রাষ্ট্র হবে জীবন রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য, অধিকার রক্ষার জন্য, রুটি রুজি সবার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। কিন্তু বর্তমান একক গোষ্ঠীবাদী রাজনীতি মানে মিথ্যা, জুলুম, শোষণ, পাশবিকতা, খুন, সন্ত্রাস, মানুষকে হত্যার ষড়যন্ত্র। এভাবে আজকের রাষ্ট্র ব্যবস্থা, আজকের বিশ্ব ব্যবস্থা মানুষ দাবি করলে মেনে নেওয়া যায় না। তাই আমরা সবাই ইনসানিয়াত বিপ্লবের মাধ্যমে, ইনসানিয়াত বিপ্লব, হিউম্যানিটি রেভলিউশন স্টুডেন্ট ফ্রন্টের মাধ্যমে সারা দুনিয়ার সব মানুষকে আমরা শিখাতে হবে, দিশা দিতে হবে।